ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস একুশে জানুয়ারি উপলক্ষে রাজ্য জুড়ে প্রচার চালাচ্ছে আইএসএফ এর কর্মী, সমর্থক এবং নেতৃত্বরা। পাশাপাশি বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন এবং পোস্টার টাঙানোর কাজ চালাচ্ছে আইএসএফ এর কর্মী সমর্থকেরা। এমন চিত্রই দেখা গেল ভাঙড়েও। গোটা রাজ্যে যখন তৃণমূল এবং বিজেপিতে ভাগ হয়ে গিয়েছে, তখন বিকল্প রাজনীতিকে বেছে নিয়েছিল ভাঙড়ের মানুষ। সেখান থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী জয়লাভ করে। সেই ভাঙড়ি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জোরদার প্রস্তুতি আইএসএফ এর।
আইএসএফরা চমকানো ধমকানো ওসব ভয় করে না, পরোয়া করে না কারুর। যারা আইএসএফ করে জীবনে তারা ওই টিএমসি করবে না। ওই তারা কম্বল নিতে যাচ্ছে, খেতে যাচ্ছে, তারা জীবনে ভোট দেবে না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যে রোডের উপরে, এই রোড দিয়ে মোল্লা ক্যানিং পূর্বে শওকত মোল্লা তিনি যায়, সেই রোডের পাশের একেবারে অঞ্চলে তিনি কিন্তু একেবারে হুমকি দিয়েছে আইএসএফ যারা ফিশারি চালায় বা ক্যানিং পূর্বে তাদেরকে যাওয়া বন্ধ করে দিতে হবে, এমনটাই কিন্তু কিভাবে যায় একেবারে কড়া হুমকি দিয়েছিলেন। তার পাশের অঞ্চলে একেবারে সেই যে রোড দিয়ে শওকত মোল্লা যায় সেই রোডের উপরে আইএসএফ এর একুশে জানুয়ারির উদ্দেশ্যে একেবারে ব্যানার মারার কাজ চলছে। এখানে যারা দায়িত্বে আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন।
অবশ্যই সাড়া মিলবে। এটা আমাদের দলের প্রতিষ্ঠাতা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিবস একুশে জানুয়ারি, তার জন্য প্রস্তুতি মিটিং আমরা করে আমাদের ব্যানার মারা চলছে। আমাদের নারায়ণ এই ভাঙড় এক নম্বর ব্লক নারায়ণপুর গ্রাম অঞ্চল থেকে প্রত্যেক বুথ থেকে আমাদের এইখান থেকে গাড়ি যাবে।
পাশের অঞ্চলে শওকত মোল্লা এসে একটা মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছে। তিনি বলছেন যে আইএসএফ এর জমানা জব্দ হয়ে যাবে কিছুদিন পর থেকে, যা ক্যানিংয়ে যারা ফিশারি বা জলকার চাষ করছে তাদেরকে ঢুকতে দিতে বাধা দিতে হবে, এমনটাই বক্তব্য দিয়েছে।
ওই এটাই তো ভুল ধারণা শওকত মোল্লার। ওই যে ওইটাই হুমকি ঝুমকি দিয়ে সাধারণ মানুষ যারা ব্যবসা বাণিজ্য করে করে খায় তাদেরকে হুমকি ঝুমকি দিয়ে যাবে। একনিষ্ঠ যারা আইএসএফ করে জীবনে তারা ওই টিএমসি করবে না। ওই খাওয়া, ওই কম্বল এইসব দিয়েই যেতে হবে। যারা কম্বল নিতে যাচ্ছে, খেতে যাচ্ছে, তারা জীবনে ভোট দেবে না। গরিব মানুষ ও তার বাপের টাকায় দেয় না, সরকারি মাল দিচ্ছে, ও নিতেই যাবে অবশ্যই। গরিব মানুষ সবাই নিয়ে যাবে, নিয়ে যাবে।
কি বলবেন এই হুমকি বা চমকানোর পরে যে এই রাস্তার উপরে আপনারা যে ব্যানার মারছেন,
আইএসএফরা চমকানো ধমকানো ওসব ভয় করে না, পরোয়া করে না কারুর। আইএসএফরা নিজেদের নিজেদের শক্তিতেই নিজেরাই লড়ে, সাধারণ মানুষ জনগণের শক্তিতেই আইএসএফ লড়ে।
লড়াই জারি থাকবে যে চমকানো, সামনে লোকসভা ভোট, তার আগেই যে এই হুমকি শাসকের,
অবশ্যই লড়াই জারি থাকবে। অব লোকসভা বিধানসভায় তো এমনি বারোশোর মধ্যেই ওরা একশো একাত্তরটা ভোট পেয়েছে, এবারে একশো টপকাবে না একদম অবশ্যই।
ভোট হলে শান্তভাবে জিতবে আইএসএফ।
এই লোকসভা ভোট আসবে, একশো টপকাবে না নারায়ণপুর এই আমাদের দুশো এগারো নম্বর বুথে।